সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আপনি আলোচনা করতেছি, টোটাল দেখছেন এই যে আমার কাছে যে গাছগুলো, এটা টোটাল পেঁপে গাছ। আর এটা প্রত্যেকটা গাছগুলো একদম মোটা এবং সুন্দর ছিল। এখানে যতগুলো দেখতেছেন সবগুলো আপনার গোড়া পচা রোগে শেষ হয়ে গেছে। প্রত্যেকটা গাছের আপনার এই যে গোড়া পচছে। তো এটা মূলত হয়েছে আপনার বৃষ্টির কারণে। তো যদি স্প্রে না করেন পেঁপে গাছের গোড়ায়, তবে সমস্যাটার সম্মুখীন হতে হবে আপনাকে। আবার আছে, যদি অতিরিক্ত ঘাস থাকে জমিতে, এই ঘাসের কারণেও কিন্তু আপনার এই গোড়া পচন লাগবে। কারণ আর বৃষ্টির পানি মানে যখন নামবে, বৃষ্টির পানিটা কিন্তু গোড়ায় থাকবে। আর গোড়ায় থাকলে হবে কি, আপনার টোটালে ঘাস, আর ঘাস থাকলে স্যাঁতসেঁতে থাকবে, পানিটা ধরে রাখবে গাছের গোড়ায়। তখনই কিন্তু আপনি কি হবে, লং টাইম যদি পানি, এমনি তো বৃষ্টি এক সপ্তাহ বৃষ্টি নামে লং টাইমে, তো এই গাছে কিন্তু আবার পানিটা আপনি ধরে রাখে, শুকাইতে দেয় না। তখনই হয় কি, আপনার এই গোড়া দিয়ে পানি ঢুকে, এই যে ফাঁক ফোকর দিয়ে পানি ঢুকে আপনি গোড়ায় যায়। গোড়ায় গেলে হয় কি, এই যে তখনই মনে আপনার পছন্দ করে ছত্রাক লাগিয়ে যে সাদা সাদা হয়ে যায়। এই দেখেন, এই যে এই জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হবে, সঙ্গে অ্যামিস্টার টপ সাত দিন পর স্প্রে করতে হবে আর একবার, আবার এক মাস পরে একবার। তো যদি নাকি দেখেন যে অতিরিক্ত সমস্যা, আপনি সাত দিন পর পর অন্তর অন্তর তিন থেকে চারবার স্প্রে করলেও কোনো সমস্যা নাই। সমস্যা একটাই, টাকা যাবে এটাই, কিন্তু টাকা গেলেও কি হবে, আপনার এই যে সুন্দর একটা বাগান ছিল, এই বাগানটা কিন্তু ভালো থাকতো। তো এই দেখতেছেন কিছু গাছ ভালো আছে, কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট গাছ মারা গেছে। ওইদিকে আপনি বিশ পার্সেন্ট গাছ ভালো আছে, আর এদিকে টোটাল আপনি শেষ। তো এই গাছগুলো কিন্তু আপনার দেখেন এই যে অধিক বেশি ফলন, এই যে প্রতিটা গেছে আপনি ফলন ছিল গাছগুলো, কিন্তু এখন শুধু শুভা, এছাড়া কিছু না। এই যে পুরো সব শেষ, এই যে সবগুলো শেষ। ঠিক এই জন্য আপনার বাগান করবেন, কিন্তু বাগান করার আগে অবশ্যই পরিকল্পিতভাবে করতে হবে। যদি পরিকল্পিতভাবে না করেন তো এই সমস্যা তো আপনার সম্মুখীন হবেনই বারবার। একটা কৃষক আসলে সমস্যা হওয়ার পর এই লাড়া খায়, তার ভিতরে মানে জ্বলে যায়, কিন্তু করার আগে তো আপনি জ্বালাইতে হবে যে কি কারণে সমস্যাগুলো হইতে পারে। যেমন এই যে আপনার দেখেন এই যে পেঁপে গাছগুলো, এরকম প্রতিটা গাছ যদি এভাবে থাকে, কৃষকেরা কিছু কিছু আপনার করার থাকে না। ঠিক এই জন্য ঘাস ক্লিয়ার রাখতে হবে, সঙ্গে আপনার বিষটা তো স্প্রে করতেই হবে, ছত্রাকনাশক প্লাস আপনার ম্যানকোজেব, এগুলো আপনার গাছের গোড়ায় দিতে হবে। আর সারটা অন্তত গাছের দূর দিয়ে দিতে হবে, গাছের গোড়ায় তো সার দেওয়া যাবে না। অনেকে গাছের গোড়ে দিয়ে করে কি দিয়ে দেয়, পরে ইনফেকশন করে গাছের ওখান থেকে পচন ধরে। তারপরে আপনার সমস্যা হয় আরেকটা হলো পানি বেশি থাকলে, এই জন্য পানিও বাজা যাবে না। জমিতে যদি পানি বেঁচে থাকে তবে আপনার জমি শেষ। ঠিক উঁচু জমিতে চাষ করতে হবে, পর্যাপ্ত মাটি দিতে হবে, মাটিটা অন্তত গাছের গোড়ায় দিতে হবে। আপনার এটা অন্তত একবার দেওয়া যাবে না, একবার দিলে পারে মনে করেন ফুসফুস হয়ে যাবে মাটিটা, তখন আপনি চুপসে পানি খাবে, তখন কিন্তু এই সমস্যার সম্মুখীন হন। আর এই যেখানে যে এটা আমি পেঁপে গেছে না, ঘাস খেতেছি না, বন খেতেছি, তা বুঝতে পারতেছেন, মনে হচ্ছে মানে বন খেতে আসি, ঘাস খেতে আসি, এত বেশি ঘাস। দেখেন এই যে এটা কি কোনো পেঁপে ক্ষেত, একদম জকজকে চকচকে রাখা লাগবে। পেঁপে চাষ আপনার সহজ, কিন্তু মেনটেনেন্স গাইডলাইন একটু কঠিন। যেরকম আপনার আমি এই যে ঘাসের কথা বলতেছি, এটা আসলে পেঁপে ক্ষেতের সিনারি দেখে বোঝা যায় না এটা একটা পেঁপে ক্ষেত, এটা টোটালি আপনার জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, জঙ্গল হওয়ার কারণে দেখেন ঠিক কচিরা গাছ এমন, এগুলো এই গাছগুলো টিকানো কখনোই সম্ভব না। এই দেখেন কি অবস্থা, পচে গেছে। তো আপনারা ভাবতেছেন পেঁপের দাম অনেক কমে গেছে, দাম বাড়বে না। আসলে এটা হলো একটা তাৎক্ষণিক একটা টাইম হয়েছে কি আপনার আপাতত বর্তমানে সব মানে যত ঢাকা শহরে আপনার চাকরিজীবী আছে, গার্মেন্টস শ্রমিক আছে, আপনার যত যেখানে কন কলকারখানা এভরিথিং সবকিছু কিন্তু আপনার এই বন্ধ ঈদের কারণে, কারণ ঢাকা শহর ফাঁকা হয়েছে। আপনার এই মালটা আমি এক মানে সামনে এই যে ভালো একটা দাম পাবেন এটা নিশ্চয়তা আছে। কেমন কেননা ঈদের সময় ঢাকা শহরে আপনি বস্তা বস্তা শসা, তারপরে আপনার এই পেঁপে, চিচিঙ্গা, দুন্দুল, আরও বিভিন্ন রকমের সবজি, পটল, তারপরে আপনার আছে হলো ঢেঁড়স, এগুলো ফেলাই দিতে দেখছি। কেন সব আপনি কেনার মতো কেউ নাই ভাই, সব তো ঢাকায় মানে ঢাকা থেকে সব গ্রামে গেছে, এগুলো কে খাবে? কাজেই মানে এমন এক সময় আছে অনেক বেশি দাম থাকে, সেই শশা এক সময় মানুষ ফেলাইও দিছে, মানে ডাস্টবিনে পড়ছে, মানে কেনার মতো কেউ নাই, ক্রেতা নাই। ঠিক এখন এরকমই হয়েছে, পেঁপেটা আপনার তাৎক্ষণিক একটু দাম কমছে, কিন্তু যারা আপনার দাম পাবেন অবশ্যই তখনই বিক্রি করবেন। এই মুহূর্তে দাম কম, গাছে রেখে দেন। এতে এমন না যে গাছে রাখলে আপনার পেঁপেটা অনেক বেশি বয়স হয়ে যাবে, কেউ কিনবে না। দিন যত যাবে পেঁপের দাম তত বাড়বে, ওজনে বাড়বে।
রাইট? কাজেই আপনি অন্তত পেঁপেরা গাছ প্রতি রেখে দেন, এক লগে বিশ কেজি তিরিশ কেজি হোক, তারপরে বেচেন, একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন, দামও বাড়বে। ঠিক পেঁপে চাষে অনেক খুঁটিনাটি বিষয় আছে, আর একটা সহজ দিকটা আছে, এটাই যে বললাম এগুলো বয়স মানে বাড়তি হয় না, বাড়তি হলে বিভিন্ন রকমের সবজি আছে ফেলাই দিতে হয়, সেটা ঢেঁড়স হোক, দুন্দেল হোক, ঝিঙ্গা হোক, পটল হোক, যাই হোক, এভরিথিং সব ফসল মানে সবজি। কিন্তু পেঁপে এমন একটা সবজি বা ফল, দিন যাবে বড় হবে এবং পাকা বিক্রি করতে পারবেন। কাজেই পেঁপে আপনি কখনোই বয়স হলে বাড়তে হলে ফেলাই দেওয়ার মতো না, অন্তত মানুষ তখন আরো ভালো দাম দিয়ে খাবে আর আপনি ভালো একটা দামও পাবেন, ওজনে বাড়বে। ঠিক আজকে কথা বলছিলাম এই বাগান নিয়ে, যে একটা বাগানে আসলে কতটা ভুলের কারণে এই সমস্যার সম্মুখীন হয় মানুষ। বলছিলাম এই ঘাস নিয়ে সার মানে একটা গাছের গোড়ায় দিলে, তারপরে মাটি একভাবে এক একই স্তরে দিলে, একবার অনেক বেশি উঁচু করে দিলাম, সেটা একটা পচার কারণ হয়ে থাকতে পারে। সারটা গাছের গোড়া দিলে সেটাও পচার কারণ হয়ে থাকতে পারে। বাগানটা যদি নিচে থাকে, পানি যদি জমে থাকে, সেটাও একটা কারণ হতে পারে। তারপরে আপনার কাছে এলো অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার গাছের গোড়ে পানি যাওয়ার কারণে সেটা হতে পারে। এই জন্য পানি গাছের গোড়ে যাবেই, এটা কোনো নিশ্চয়তা নেই, পানি গাছের গোড়ে যাবে, এটাই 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 কথা। এই জন্য কি করতে হবে আপনাকে, ছত্রাকনাশক বা অ্যামিস্টার টপ এর প্রতিরোধ করার জন্য, যাতে গোড়া আপনার না পচে। ঠিক এভাবে যদি মানে আপনার এই এই যে যেগুলো বললাম, এগুলো যদি আপনি গাছের গোড়ায় যত্ন নেন, অবশ্যই আপনি সাকসেস হবেন, গাছগুলো মরবে না, আপনার বাগানটা ঠিক থাকবে। অনেক তো এবার ঠিক রাখতেছে, আমার কাছে বহু জনে ফোন দেয়, বলে ভাই কিভাবে বাগান ঠিক রাখবো, কিভাবে গাছ ঠিক রাখবো। তাদের আমি এই পরামর্শটাই দিই যে গাছ ঠিক রাখতে হলে এরকম আপনি মানতে হবে গাইডলাইন। এই গাছ মরছে, এটা আমার আমার আপনার কোনো ক্ষমতা নাই গাছ বাঁচায় রাখা। তো গাছ মরার যে কারণগুলো সেটা তো আপনাকে বললামই। আর পেঁপের দাম কমার কোনো সুযোগ নাই, পেঁপের দাম অবশ্যই বাড়বে, যা কমার কমছে। কারণ আপনি যে হারে গাছ মারা গেছে, এক জায়গায় আপনার চল্লিশ বিঘা জায়গায় মানে এই চল্লিশ বিঘা পেঁপে মারা গেছে, তো বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মারা গেছে, প্রাকৃতিক দুর্যোগে এগুলো মারা গেলে কিছু করার নাই। তারপর যতটা চেষ্টা আপনি টিকায় রাখার ক্ষেত্রে গাছ যাতে না নড়ে, খুঁটি দিতে হবে, মেনটেন্যান্স অনেক কিছু আছে, এটা ঠিক করলে সে থেকেও আপনি গাছটা পরিত্রাণ পাবে। গাছের যাতে বাতাস কম লাগে, গাছ সাইটে দিতে হবে, যাতে এই ডালগুলো কাটতে হবে। আর পচার পর তো কোনো যত্ন নাই, পচার আগে যা যত্ন আছে সেগুলো আপনাকে দিতে হবে, সেটা যতটা চেষ্টা হোক গাছ ঠিক রাখার ক্ষেত্রে।